আজকে আপনাদেরকে দেখাবো বাংলা কদুর চামড়া দিয়ে আলু ভাজি কিভাবে করে। আমাদের সাথে থাকবেন। আমরা এখন বাংলা কদুর চামড়াটা কিভাবে ভাজি করে আপনাদেরকে দেখাবো। এখন পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমাদের তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন দিয়ে নিলাম সেন্ট হওয়ার জন্য। এখন ভাজিগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। একটু মরিচ আগে ব্লেন্ড করে নিয়েছিলাম, কাঁচা মরিচ, এগুলো আমরা এভাবে একটু গুঁড়ো মরিচ, গুঁড়ো সিদ্ধ মরিচ দিয়ে দিলাম। আমাদের ভাজি হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ভাজিটা একটু লাল লাল হবে, দেখতে অনেক সুন্দর লাগবে। ভাজিটা হলুদ হলুদ হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং খেতে অনেক স্বাদ লাগবে। 5 থেকে 6 মিনিট এটা ভাজি করলে হয়ে যায়। আপনারা এভাবে বাসায় ভাজি করে খাবেন, অনেক ভালো লাগবে। আমাদের চ্যানেলটা যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।